নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রুই মাছের ডিমের একটা নতুন, সম্পূর্ণ নতুন রকম একটা রেসিপি দেখাবো। সেই যে মাছের ডিম আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে পেঁয়াজ কুচানো, এখানে জিরা, আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, চারটে লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, কালো জিরে, বেসন দু চামচা, দু চামচা চালের গুঁড়ো, পেঁয়াজ লঙ্কা কুচানো, এক একটা আলু, এই যে তেল, লবণ, হলুদ, সবজি মশলা, জিরে গোলমরিচের গুঁড়ো, খাবার সোডা। ভিডিওটা বন্ধুরা কিভাবে আমি করতে থাকছি আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য আমার অনুরোধ রইল। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, অল্প কালো জিরে, একটু রেড চিলি পাউডার, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ লঙ্কা, দু চামচা বেসন, এখানে দু চামচা চালের গুঁড়ো, এখানে অল্প একটু খাবার সোডা। সমস্ত উপকরণ দিয়ে আমি এবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা ভালো হয়ে গরম হলে এই যে আমি সমস্ত উপকরণ দিয়ে মাছের ডিম ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি পরপর সাইজ মতো বড়া করে ভেজে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। ডিমের বড়া আমার কত সুন্দর ফুলে ফুলে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা অন্য জায়গায় তুলে নেব। একই রকমভাবে আমি পরপর বড়াগুলো ভেজে নেব। আবার একই রকমভাবে বড়াগুলো আমি দিয়ে দিলাম।
যে তেলের উপরে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কালো জিরে, একই রকমভাবে আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবার কুচিয়ে রাখা, এবার আমি আলু আলুটা লাল করে ভেজে নেবো। বন্ধুরা, আমি আগে পেঁয়াজটা দিতে গেছিলাম ভুল করে। এখানে চারটে কাঁচা লঙ্কা, আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখানে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, এখানে হাফ টমেটো বন্ধুরা আমি পেস্ট করে রেখেছি, লাল লঙ্কার গুঁড়ো। আমি এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলায় তেল ছেড়ে গেছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এর সঙ্গে আমি ডিমের বড়াটাও দিয়ে দিলাম। মাছের ডিমের বড়া আমার ভালো মতো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু উপর থেকে ভাজা মশলা দিয়ে দিলাম, জিরে, গোলমরিচ, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কার মশলা, তারপরে একটু সবজি মশলা দিয়ে দিলাম। এভাবে একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে।
মাছের ডিমের বড়ার বন্ধুরা এটা চচ্চড়িও বলা যায়, আবার গ্রেভি গ্রেভি করেও বলা যায়।